এমনই আসো।
এই ইয়ামনি, আচ্ছা জামা গায়ে দিয়ে আসো মা, ভাত খাবো আসো। এই যে আজকে তোমার আব্বু রান্না করছে, তোমার আব্বুর রান্না খাবো আমরা, চলো।
হুম,
তো পাই না।
ড্রেস বলে পায় না, শুনছো কথা?
ড্রেসই পায় না
ড্রেস পাও না,
এমনই।
চেনালা লাগবো, চেনালা।
চেন আলা লাগবে না, এমনি একটা লও।
একটা পরে আসো, মজা খায় নাই, পরে আবার একটা পড়ো।
এই ভাত বারো
বারো বারো ওই পাশে দাও রে, এখানে তরকারি দাও। এমনই ইয়াসিন লেগ পিস খাবা?
হ্যাঁ, খাবো তো।
একটা তুমি খাও।
না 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 না, তো রান্না।
কে তাই তো।
এই যে আপনাদের ভাইয়ের স্পেশাল রান্না। এই যে আমি অলরেডি একটা ঠ্যাং আগে খেয়ে নিছি, এখন আবার খাবো। আজকে আর কিছু রান্না করি নাই, কারণ আজকে দুই দিন যাবত আমার শরীরটা ভালো না, তা আপনাদের ভাইয়াই রান্না করে। তরকারি দেবো
বিসমিল্লাহির রহমানির রহিম।
না লাগলে নিয়ে নিও।
কিছু খাও তুমি।
বিকালে আবার যা করার করবো, এখন দুপুরের জন্য, কারণ শরীরটা বেশি ভালো নাই।
খাও কেমন হয়েছে?
হ্যাঁ, কে বলতেছে?
আম্মা যান আসেন।
বিসমিল্লাহ রাব্বিল আলামিন। হুম, মাশাআল্লাহ অনেক সুন্দর।
হুম,
আসলে আপনাদের ভাইয়া বাহিরে ছিল তো, তাই অনেক ভালো রান্না করতে পারে। তো আমি যখনই অসুস্থ হই তখনই আমার হাজবেন্ড রান্না করে আর কি।
আম্মা হয় নাই, ওইটা
আজকে শর্টকাটে মুরগি রান্না করছে।
ওইটা ওইটা ওইটা
আসলে এমন জীবন সঙ্গী পাওয়া ভাগ্যের ব্যাপার, ঠিক আছে, যে বিপদে আপদে পাশে থাকে।
ওইটা ওইটা ঘুরো। হুম, এটা ইয়াতে দাও। আরে দাও দাও। হুম, আসো, ঘুরো ঘুরো ঘুরো। আর দাও, হুম দাও,
আপনার ভাইয়া আমার অনেক কাজে হেল্প করে, অনেক বিষয়।
টান দাও, এটা টান দাও। আরে বাবা, এখন কিছু বুঝোস না, এখন কিছুই বুঝোস না, পারস না।
আসলে আপনারা আমার চেহারা দেখে বুঝতেছেন যে আমি কতটা অসুস্থ।
বলো
আমি যখন অসুস্থ তখন আমার হাজবেন্ডই রান্না করে, তো মাশাআল্লাহ ওনার রান্নাটা খুবই স্বাদ, অনেক মজা।
হুম। হুম।
স্বামী স্ত্রীর সংসারে সুখে দুঃখে একে অপরের পাশে থাকে, এটার নাম হচ্ছে ভালোবাসা, এটার নাম হচ্ছে সংসার। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।